shanto, এই ম্যানেজারে কই? আর হচ্ছে মারুপুরা কই?
মালিক, ম্যানেজার তো মাল আনতে গেছে, আর মারুবড় তো হনায় নাই। কি লাগবো কন, আমি আনতাছি।
আরে কিছু লাগবে না, তুই এক লাখলি কাজ করতেছস, ওরা দুটা কই?
জানি না তো মালিক, ওরা দুইজন তো প্রত্যেক দিনই লেট করে আয়।
দুটার ব্যবস্থা করতাছি, ম্যানেজার আইসে লোক, ঠিক আছে?
মালিক, ওই যে ম্যানেজার আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ম্যানেজার সাহেব, ওই দুটা যে লেট করে আসে, আপনি কিছু বলেন না ওনাদেরকে?
জি বলমু চিন্তা করছি, কিন্তু অগো যে বাপসাপ ওরা কয় ওরা নাকি আপনার খাস লোক, তাই তো কিছু বলি না।
আচ্ছা, আপনারা যে রাখছি ম্যানেজার হিসেবে, তো ওরা যদি আমার খাস লোক হয় তাহলে আপনি কি প্রতিবাদ করবেন না? আপনারা কি আমি ম্যানেজার হিসেবে দায়িত্ব দিছি না?
জি দায়িত্ব আমারে দিছেন ঠিকই, কিন্তু অগো তো আপনিই মাথায় উড়াইছেন। অগো যে সম যেইটা লাগে আপনি সেই সময় সেইটা দেন, টাকা পয়সার কোনো হিসাব করেন না। এখন আয়া কইতাছে মিছা কথা, আমার মা অসুস্থ দিতাছেন টাকা, তখন আয়া কইতাছে আমার বাপে অসুস্থ হসপিটালে দিতাছেন টাকা, যাচাই বাছাই তো কিছু করেন না। কি কর shanto?
হ মালিক, ম্যানেজার সাহেব ঠিক কথা কইছে, আপনি কোনো যাচাই বাছাই করেন না।
তাহলে ওই দুটারে ধরে লয়ে আইসা, অহন যাবি যাই দুটারে ধরে লয়ে আইবি। আর আপনি যদি দায়িত্ব না নেন তাহলে আপনিও থাকেন না, আপনিও বার হয়ে যায় না। ওই দুটার আগে বার করবো, তারপর আপনারে বার করবো। আর আমার দোকান তো চালান লাগবো। এই মিস্ত্রি এসে বসে রয়েছে, কাজের লোক নাই, আমি কি নিজে কাজ করবো? একটা ছেলে কত কাজ করব।
আচ্ছা মহাজন সাহেব, আপনি মাথা গরম করেন না, ওই দুইটা আগে আহুক, এমন টাইট দিমু একদম কাঠির মতো সোজা বানাইলাম। আর আমার চাকরি চুকরি আপনি টান দিতেছেন কে? আমি তো কাজ ঠিক মতোই করি, দায়িত্বটা একটু আসলে আমার দুর্বল হয়ে গেছে গা।
কি রে, আজকে কি একটা আইব না?
আয় হাই, দোকানে যাওয়ার সময় হয়ে গেছে, লেট হয়ে গেছে। আল্লাহ রে, যাইলে তো মা জানে খুব চিল্লাচিল্লি করবো। কি করি, দোকানে কি যাবো না যাবো না? না যাই, আগে যাইয়া দেখি কি কয়।
এই বন্ধু,
কি
এদিকে আয়, তোর লগে কথা আছে।
কি কবি ক?
তোর লগে কথা আছে।
কি কথা?
বন্ধু
কি কবি ক, খালি ঘুরাইতাছস।
কথা আছে বল।
ব, তোর কথাটা কি কবি তুই?
আরে বন্ধু, এত চেত্তা কেন? অনেকদিন ধরে পার্টি পুটি দেই না, পেলেন টেলেন চালাই না।
আরে বন্ধু, আমার না দোকানে যাইতে হইব, আর তুই যে পার্টির কথা কইছস, আমার লগে সেরকম টাকা পয়সা নাই।
আরে টাকা পয়সা নাই, তুই কিছু দিবি আমি কিছু দিমু। বন্ধু মারুফরে ফোন দে, ওই তো অনেকদিন ধরে পেলেন টেলেন চালায় না।
ভালো কথা মনে করছস, আর একটা ফোন দেই, তাইলে একটা পার্টির ব্যবস্থা হইব।
আজকে দোকানে গেলে বকাটা খাওয়াই লাগবো, অনেক লেট করে ফেলাইছি।
বন্ধু মামা কই তুই?
হ্যাঁ বন্ধু,
তাড়াতাড়ি পুষ্কনির পাড়া একটা নিউজ আছে,
কি কস, ভালো নিউজ আছে? আচ্ছা দাঁড়া, আমি আইতাছি এখনই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আইতাছি আইতাছি, আচ্ছা দাঁড়া। কিরে বন্ধু, এত জরুরি ভাবে ডাক দিলি?
আরে বন্ধু, অনেক দিন ধরে প্লেন চালাই না, চল আজকে দুবাই যাই।
আরে বন্ধু, আমার কাছে আজকে টাকা পয়সা নাই রে।
কিরে বন্ধু, তুই মিশা কথা আজকে লিগা ওই দিন না মালিকের আনে 3000 টাকা আনলি, তোমার অসুখের কথা কইয়া তো লন্ডা বন্ধু আজকে প্লেন চালাই।
আচ্ছা দে, তোরা কেটা কত দিবি দে, বাকিটা আমি দিতাছি, দে।
এই দে দে।
A few moments later.
কি গো ভাই, আপনারা এই জায়গায় এইসব করতেছেন? বেলা বাজে 12টা, ওইদিকে মালিক আমার উপরে ঝাড়তাছে।
ওই বেটা তুই যা, মালিকের লগে কি কর লাগে ওটা আমরা কালকে বুঝবো নে।
আচ্ছা ভাই, আপনারা যেসব করতেছেন আমি যে মালিকের কাছে কই গা থাকেন।
ওই বেটা ওই দাঁড়া, আমরা এনে কি করতাছি এটা যদি মালিকের কাছে কিছু কস তাহলে কিন্তু তোর খবর আছে।
The next day.
মালিক, ওই জরা দুইজন আইছে।
হ্যাঁ খারা দুটা, তোরা খারা। কিরে কালকে দুটা তোরা আসস নাই কা? হ্যাঁ
কাকা, আমার আব্বাই তো অনেক অসুস্থ ছিল, এই জন্য আমি কালকে আসতে পারি নাই।
বুঝলাম তোর বাপে জানো অসুস্থ, কিন্তু ওই আয় নাই কা? আরে তুই আস নাই কা?
কাকা, ওর আব্বুর তো হাসপাতাল আমি লয়ে গেছি কাকা।
কিরে তোরা দুটা কি বাটপারি করতেছস নাকি? দে তোকে বাসার ফোন নাম্বার দে, আমি কথা বলে দেখি আসলে তোরা সত্যি কথা কইতেছস না মিথ্যা কথা কইতেছস, আমি যাচাই করতে হইব।
হ্যাঁ মহাজন সাহেব ঠিক কথা কইছেন, অগ দুইটার বাড়ির ফোন নাম্বার লন, তারপর ফোন লাগান। আমি শুনছি কি ওরা দুইটা বলে পেলেন চালায় পেলেন, বিশ্ব বাটপার দোনোটায়, বুঝছেন? এই দুইটা বিশ্ব বাটপার। তগো লেগে আমার চাকরি নাই হয়ে যাইতাছে, তগো ছাড় দেওয়া যেত না, আর কোনোভাবে ছাড় দিতাম না তগো।
কাকা ভুল হয়ে গেছে কাকা, মাফ করে দেন কাকা, কাকা কাকা
কাকা ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন
না না, তো মাপ নাই।
কাকা কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা এবারের মতো মাফ করে দেন কাকা, আর হইব না কাকা।
কাকা, এবার মতো মাফ করে দেন কাকা। কাকা আর হইব না কাকা।
না না, এ প্লেন চালানোর লোক আমি আর রাখবো না। কি কো ম্যানেজার সাহেব, শান্তর মতো লোক যদি পাই তাহলে রাখবো, না হলে রাখবো না।
মিথ্যা এবং ছলনার ফল কখনোই ভালো হয় না, আর এভাবেই ধরা খেতে হয়। তাই সদা সত্য কথা বলি এবং ভালো কাজ করি।